দেশও জাতির জন্য শেষে জিবন দিলেন জিনি, বলতে পারো মানুষ রূপে কেমন ছিলেন তিনি। দেশ দরদি এই মানুষটির সাহস ছিল এত, দেশের কথা বলতে যে তার হয়নি মাথা নত। বক্ষে নিয়ে দেশের জন্য অগাধ ভালোবাসা, মনে ছিল দেশ স্বাধীনের আকার ছোঁয়া আশা। বন্ধুরূপে তাই তো এসেছিল বাঙালিদের পাশে, গরিব দুঃখী সব হারা দেহের অশেষ ভালোবেসে। সহ করেও জেল জুলুম আর অনেক অত্যাচার, জাতির জন্য সুখ ত্যাগী ছিল বন্ধু মজিবর। বঙ্গবন্ধু খেতাবটি তাই প্রাপ্য ছিল তার, যাহার ত্যাগে আমরা পেয়েছিলাম মুক্তি স্বাধিকার। নয় সালের পর থেকে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা তলাবিহীন ঝুরি ভিখারির জাতির দুর্নীতিতে একটি খেতাবপ্রাপ্ত দেশকে আস্তে আস্তে উন্নত ডিজিটাল সাজানো গোছানো দেশ বানায়। বারো সাল থেকে পদ পদবি ব্যবসা ব্যবসা শুরু হয়। আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কেন্দ্রে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার নির্দেশনায় দেশের কোথায় কি উন্নয়ন করবে, আর এলাকায় হয় বেশিরভাগ এলাকায় আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ, এমপি মন্ত্রী অনেকে তাদের এলাকায় গঠন করে আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ, শ্বশুর শাশুড়ি ভাই বোন ছেলে মেয়ে সহ সবাই নেতা। তারা মানে না হয় কেন্দ্রের কথা, তাদের হিংসা অহংকার লোভ বেড়ে যায়। পাঁচই আগস্ট সৃষ্টিকর্তার ইচ্ছায় পতন হয়। কয় মাসে দেশের জন্য ভালো কারা, দলের জন্য ভালো কারা যাচাই বাছাই হয়ে গেছে। হিংসা আল্লাহ সৃষ্টিকর্তার ইচ্ছায় আবার ফয়সলা হবে। শেখ হাসিনা আসিবে, দেশের জন্য ভালো দলের জন্য ভালো কারা যাচাই বাছাই হয়ে গেছে, সেই মোতাবেক ফয়সলা করিবে। বঙ্গবন্ধুর আদর্শ মতো আবার দল গঠন হবে। শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, জনগণের মন জয় করেছে, নেতা বান্ধব সভাপতি হয়েছে, কর্মী বান্ধব সভাপতি হতে পারে নাই, পারে নাই, পারে নাই। বারো সাল থেকে পদ পদবি ব্যবসা ব্যবসা শুরু হয়, বাতির নিচে অন্ধকার, দলের ক্ষতি হয়েছে, দেশের উন্নয়ন হয়েছে। দলে বঙ্গবন্ধুর আদর্শের কর্মীরা দল থেকে চলে যেতে বাধ্য হয়। এই কয় মাসে তারা মান অভিমান ভুলে আবার শেখ হাসিনা শেখ হাসিনা বলছে। তাদের সাথে জনগণ বলছে শেখ হাসিনা শেখ হাসিনা। ইনশা আল্লাহ সত্যের জয় হবে, শেখ হাসিনা আসিবে, ভাঙ্গা বাংলাদেশ আবার ঠিক হবে।